আপনি কি জানেন কোন দেশে প্রেমিক প্রেমিকা ভাড়া পাওয়া যায়? কোন পাখি তার বাচ্চাদের দুধ পান করায়? বিশ্বের কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট বাধ্যতামূলক? কোন প্রাণীর মৃত্যু নেই? এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন, আর দেরি না করে শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি বিড়ালের গড় আয়ু কত বছর? এ আট বছর, বি দশ বছর, সি চোদ্দ বছর, ডি বিশ বছর। সঠিক উত্তর সি চোদ্দ বছর। একটি বিড়ালের গড় আয়ু চোদ্দ বছর। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? A xerophyte, B mesophyte, C thermophyte, D hydrophyte. সঠিক উত্তর এ জেরোফাইট। মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে জেরোফাইট বলা হয়। নিয়মিত পেঁপে খেলে কোন রোগ নিরাময় হয়? এ অ্যালার্জি, বি ব্যথা, সি বংশগত রোগ, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। নিয়মিত পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য নিরাময় হয়। কোন দেশে আগ্নেয়গিরির লাভা নীল রঙের হয়? A Australia, B Indonesia, C Russia, D England. সঠিক উত্তর বি ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার কাওয়া ইজেন আগ্নেয়গিরিতে নীল রঙের লাভা দেখা যায়। কোন দেশে প্রেমিক প্রেমিকা ভাড়া পাওয়া যায়? A Japan, B Russia, C Saudi Arab, D Nepal. সঠিক উত্তর এ জাপান। জাপানে প্রেমিক প্রেমিকা ভাড়া পাওয়া যায়। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? এ তোতা, বি ম্যাগপাই, সি ময়ূর, ডি পায়রা। সঠিক উত্তর বি ম্যাগপাই। ম্যাগপাই নিজেকে আয়নায় চিনে নিতে পারে। বিশ্বের সবচেয়ে ছোট দেশের নাম কি? এ মাল্টা, B Monaco, C San Marino, D Vatican City.
সঠিক উত্তর ডি ভ্যাটিকান সিটি। বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। কোন ফলে কখনো পোকা হয় না? এ আপেল, বি কলা, সি আঙুর, ডি পেয়ারা। সঠিক উত্তর বি কলা। কলায় কখনো পোকা হয় না। কোন তেল মাথায় লাগালে দ্রুত চুল গজায়? এ রোজমেরি তেল, বি নারিকেল তেল, সি সূর্যমুখী তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তর এ রোজমেরি তেল। রোজমেরি তেল মাথায় লাগালে দ্রুত চুল গজায়। কোন পাখি তার বাচ্চাদের দুধ পান করায়? এ ময়ূর, বি কবুতর, সি ঈগল, ডি কাক। সঠিক উত্তর বি কবুতর। সাধারণত মানুষ ও অন্যান্য স্তন্যপায়ী প্রাণীরা বাচ্চাদের দুধ পান করায়, আর পাখিরা বাচ্চাদের শিকার করে আনা বিভিন্ন পোকামাকড় ও অন্যান্য খাবার খাওয়ায়। কিন্তু প্রকৃতির নিয়মেও কখনো কখনো ব্যতিক্রম হয়। কবুতর তাদের বাচ্চাদের জন্য ক্রপ মিল্ক নামে এক প্রকার দুধ তৈরি করে। নামের মিল হলেও স্তন্যপায়ী প্রাণীরা যে ধরনের দুধ উৎপন্ন করে, ক্রপ মিল্ক সত্যিকার অর্থে তেমন নয়। বাচ্চার লালন পালনের জন্য পাখি তার নিজের খাদ্যনালীতে বিশেষ প্রক্রিয়ার এক ধরনের খাদ্য তৈরি করে। এই খাদ্যকেই ক্রপ মিল্ক বা ফসলের দুধ বলে। এই দুধটি পাখির বুকের কাছের একটি অঙ্গ থেকে তৈরি হয় এবং ডিম থেকে বাচ্চা বের হওয়ার প্রায় দুই দিন আগে থেকে তৈরি হওয়া শুরু হয়। এতে প্রায় ষাট শতাংশ প্রোটিন ও উচ্চমাত্রার চর্বি থাকে, যা জন্মের প্রথম সপ্তাহে ছানাদের বেড়ে উঠতে সহায়তা করে। কোন গাছ মাংসাশী? A dragon, B Rafflesia, C bleeding heart, D pitcher plant. সঠিক উত্তর D pitcher plant. Pitcher plant মাংসাশী গাছ। পৃথিবীর কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? A Japan, B Nepal, C Bharat, D Sri Lanka. সঠিক উত্তর এ জাপান। সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। মানুষের শরীরের সর্ববৃহৎ অঙ্গের নাম কি? এ লিভার, বি পাকস্থলী, সি ত্বক, ডি সবগুলি।
সঠিক উত্তর সি ত্বক। মানুষের শরীরের সর্ববৃহৎ অঙ্গ ত্বক। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? A Sweden, B Norway, C Denmark, D Japan. সঠিক উত্তর বি নরওয়ে। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। বিশ্বের কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট বাধ্যতামূলক? A Bharat, B Bangladesh, C Oman, D Spain. সঠিক উত্তর সি ওমান। ওমানে বিয়ের আগে মেডিকেল টেস্ট করা বাধ্যতামূলক। ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে অপরাধী শনাক্তকরণে বিশ্বে প্রথম কোন দেশ সফল হয়েছিল? এ চীন, B Russia, C Canada, D Argentina. সঠিক উত্তর ডি আর্জেন্টিনা। ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে অপরাধী শনাক্তকরণে বিশ্বে প্রথম সফল হয়েছিল আর্জেন্টিনা। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? এ কিডনি, বি ফুসফুস, সি লিভার, ডি পাকস্থলী। সঠিক উত্তর সি লিভার। জন্ডিস হলে লিভার ক্ষতিগ্রস্ত হয়। বিশ্বের সবচেয়ে বেশি ভোটার রয়েছে কোন দেশে? এ ভারত, বি চীন, সি রাশিয়া, ডি আমেরিকা। সঠিক উত্তর এ ভারত। বিশ্বের সবচেয়ে বেশি ভোটার রয়েছে ভারতে। ননস্টিক পাত্রে কোন খাবারটি রান্না করা উচিত নয়? এ নুডলস, বি ডিম টোস্ট, সি মাংস, ডি কোনোটি নয়। সঠিক উত্তর সি মাংস। ননস্টিক পাত্রে মাংস রান্না করা উচিত নয়। কোন প্রাণীর মৃত্যু নেই? এ কুমির, বি কচ্ছপ, সি অক্টোপাস, ডি জেলিফিশ। সঠিক উত্তর ডি জেলিফিশ। জেলিফিশের মৃত্যু নেই।
আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।